ইউপি থেকে আমাদের কিছু রিলেটিভ এসেছে বাড়িতে, আর তাদের আবদার হয়েছে তারা একটু এই পর্ক খাবে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ শুয়োরের মাংস, শুয়োরের মাংস খাওয়ার তাদের খুব ইচ্ছা হয়েছে। আর ইচ্ছা যেমন হয়েছে, ইচ্ছা তো পূরণ করতেই হবে। সুতরাং বাজার থেকে আনা হয়েছে এরকম সুন্দর সুন্দর বিদেশি শুয়োর, অর্থাৎ এটা দেশি নয়, দেশিগুলো একটু কালা হয়। আনা হয়েছে এরকম বিদেশি শুয়োর। বিদেশি শুয়োর এনে মা তো সুন্দর করে প্যাকেট থেকে খুলে সুন্দরভাবে নাড়াচাড়া করে নাড়তে নাড়তে রান্নাবান্না শুরু করেছে। মা বলল, এভাবে খেলে তো গা গোলাবে, কিন্তু এর একটা সমস্যার সমাধান আছে। কি না, একটু তেঁতুল গোলা জল দিয়ে দিতে হবে। হ্যাঁ, কিন্তু মাংসটা টক হবে না, কিন্তু গাও গোলাবে না। চলো, যথারীতি মার এক্সপেরিমেন্ট কাজে লেগে গেল। মা সুন্দর করে এটাকে কড়াইতে দিয়ে তেঁতুল জল টল দিয়ে সুন্দর করে একটু কষিয়ে টষিয়ে প্রেশারে দিল ঢেলে। প্রেশারে দেওয়ার পরে তারপর দিয়ে দিল আলু, দিয়ে দিল গরম মশলা, দিয়ে দিল গোলমরিচ, দিয়ে নাড়াচাড়া করে বসিয়ে দিল আবার সেই প্রেশারের ঢাকনা বন্ধ করে। রেলের যেমন সিটি মারে, প্রেশারও তেমন সিটি মারলো। ব্যাস, সিটি মেলে রেল যেমন যাত্রা শুরু করে, মারও যাত্রা পৌঁছে গেল গন্তব্যে। এবার নেমে দেখে, যা, এ তো ঝোল হইয়া গেছে, এবার কি হইব? না, এটা একটু ফুটাইতে হবে। ফুটাইয়া ফাটাইয়া নামাইয়া দিল, বা এবার খাওয়ানোর মতন হয়েছে। দেখো তো, তোমরা যারা যারা খাও তারা খাইয়া নাও, আমি কিন্তু খাই না। যাই হোক, ভালো থেকো, সাথে থেকো, বাই।